Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসলাম। বন্ধুরা, আমার হাতে যে সোলার প্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 12 ভোল্টের একটা সোলার প্যানেল। এই সোলার প্যানেলের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই সোলার প্যানেলে কোনো প্রকার কোনো বাসবার নাই, মানে কোনো সেল দেয়া নাই, কিন্তু তারপরেও এই সোলার প্যানেলটা কিন্তু অনেক ভালো পারফরমেন্স কিন্তু আপনাদেরকে দিতে সক্ষম। এইটা লঞ্জি হরিজনের 225 ওয়াটের একটা সোলার প্যানেল। আপনারা কিন্তু আমার কাছে অনেকেই এই লঞ্জি 225 ওয়াটের সোলার প্যানেলটা চেয়েছেন, আমার কাছে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল ছিল না বিধায় কিন্তু আমি আপনাদেরকে এই প্যানেলটা দিতে পারি নাই। তো এই প্যানেলটা কিন্তু এখন আমার কাছে হিউজ অফ কোয়ান্টিটি রয়েছে। এছাড়াও আপনারা যারা 24 ভোল্টের লঞ্জি 355 ওয়াট সোলার প্যানেল আমার কাছ থেকে নিয়েছেন তারা জানেন যে আমার কাছ থেকে যে প্যানেলগুলো আপনারা নেবেন সেই প্যানেলগুলো কিন্তু 100% অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা আমার কাছ থেকে পারচেস করছেন। এবং আমার কাছ থেকে যে সোলার প্যানেলগুলো আপনারা নিয়েছেন এই লঞ্জি 355 ওয়াট, এই প্যানেলের কিন্তু অনেক ভালো আউটপুট আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে টেস্ট করে দেখিয়েছি যে এই লঞ্জি 355 ওয়াট সোলার প্যানেল থেকে আমি সর্বোচ্চ 286 ওয়াট বা 288 ওয়াট পর্যন্ত কিন্তু পেয়েছি। কিছু কিছু বিক্রেতা আছে যারা আপনাদের কাছ থেকে অধিক প্রতি ওয়াট প্যানেলে 2-3 টাকা করে বাড়তি নিচ্ছে এবং বলতেছে যে আমার কাছ থেকে যে প্যানেলটা আপনারা কিনছেন সেই প্যানেলটা আমি 2 টাকা কম নিলেও আমার প্যানেলটা কপি প্রোডাক্ট এবং তাদের প্যানেলটা অরিজিনাল প্রোডাক্ট। তো তাদেরকে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনার কাছ থেকে যে 355 ওয়াট সোলার প্যানেলটা আমি 3 টাকা বা 2 টাকা বেশি দিয়ে নিব, সেই সোলার প্যানেলটা আউটপুটে কত ওয়াট দিবে সেটা জিজ্ঞাসা করবেন। যদি তার প্যানেল যদি 355 ওয়াটের একটা প্যানেল যদি তার কাছ থেকে নেওয়ার পরে সেই প্যানেল থেকে যদি আপনারা 300 পান বা 320 ওয়াট পান, তাহলে বুঝবেন যে আমি আপনাদেরকে কপি প্রোডাক্ট দিচ্ছি, তারা আপনাদেরকে 100% অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে। এছাড়াও আমার কাছে রয়েছে 430 ওয়াটের সোলার প্যানেল, এটাও কিন্তু লঞ্জি সোলার প্যানেল। আমার কাছে 24 ভোল্টের যে সোলার প্যানেলগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই লঞ্জি সোলার প্যানেল। এছাড়াও আমার কাছে রয়েছে, একটু ক্যামেরাটা এদিকে ঘোরান, সোলার ল্যান্ড গোল্ডের সোলার প্যানেল। এই সোলার ল্যান্ড গোল্ডের সোলার প্যানেল রয়েছে আমার কাছে, এটা 250 ওয়াট। আমার কাছে সোলার ল্যান্ড গোল্ডের রয়েছে আপনার 130 ওয়াট, 100 ওয়াট, 85 ওয়াট, সব ধরনের সোলার প্যানেল কিন্তু আমার কাছে রয়েছে। এছাড়াও আমার কাছে রহিম আফরোজের সোলার প্যানেলও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও সুপার স্টারের সোলার প্যানেলও কিন্তু আমার কাছে রয়েছে। এছাড়া আমার কাছে সোলারের যে ব্যাটারিগুলো সেগুলো আপনারা আমার কাছে সোলারের ব্যাটারির মধ্যে পেয়ে যাবেন রহিম আফরোজ সোলার ব্যাটারি এবং জি ম্যাক্সের সোলার ব্যাটারি। এছাড়াও আমার কাছে কিন্তু আপনারা আইপিএস পেয়ে যাবেন, লুমিনাসের আইপিএস, যেগুলো আপনার বাজারে সবচাইতে বেশি চলে এবং সবচাইতে ভালো পারফরমেন্স দেয়, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু আমার কাছ থেকে সকল প্রকার লুমিনাসের আইপিএস কিন্তু পেয়ে যাবেন।